দীর্ঘদিন পর বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌর শাখার উদ্যোগে বনপাড়া বাজারে শুকরানা মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নাটোর জেলা প্রতিনিধি রেজাউল করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকাল চারটায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখা সহ সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কখনো টেন্ডারবাজি, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যকলাপ করে না। আওয়ামী লীগ শাসনের আমলে আমাদের উপর যেভাবে নির্যাতন করা হয়েছে, আমরা তার প্রতিশোধ নিব না। নেতাকর্মীদের বলেন, আপনার প্রতিবেশী যেন আপনার কথায় কোনো কষ্ট না পায় সেটা বজায় রাখবেন। সমস্ত অন্যায় থেকে তিনি বিরত থাকার আহ্বান করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বড়াইগ্রাম উপজেলা শাখার নায়েবে আমির সিরাজুল ইসলাম কোরবান, বড়াইগ্রাম উপজেলা শাখার সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, বনপাড়া পৌর শাখার সভাপতি জিয়াউর রহমান জুয়েল, বনপাড়া পৌর শাখার সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল আওয়াল মুমিন সহ অনেকে।